নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন আকাশটা এত সুন্দর, কি ভালো লাগছে। তো আমরা আজকে চলে এসেছি কাশী বিশ্বনাথের ঘাটে। আমরা আরতি, সন্ধ্যা আরতি দেখব। দেখুন না আকাশটা এত সুন্দর, মনে হচ্ছে সমস্ত দেবদেবীরা যেন নিচে আমাদের সঙ্গে আরতি দেখার জন্য এসে উপস্থিত হয়েছেন। তো এখানে এসছি আমরা, বড় একটা নৌকোয় করে উঠলাম, যেরকম বুঝেছি প্রথমবার এসছি তো এই জন্যে। তো এখানে সবাই চলে এসেছি, একটু প্রদীপ কিনেছি আমরা সবাই। আরতি যখন হয়ে যাবে সবাই দেখলাম কিনছে, এই জন্য আমরাও কিনলাম, সবাই এটা ভাসাবো। আর সবচেয়ে বড় কথা কি, সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে সব ইয়াং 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 জেনারেশন ছিল, যেমন টিন টিন তো একদম ছোট জেনারেশন, আর নিহারিকা, দীপ, বাবাই ওরা ছিল বলে আমাদের আনন্দটা না আরও দ্বিগুণ হয়ে গেছে, দ্বিগুণ তিনগুণ বেড়ে গেছে। আমাদের যে শরীরটা খারাপ, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, সেটা যেন আমরা ভুলেই গেছিলাম আর কি ওদের সঙ্গে থাকতে থাকতে। তো এরকম কোনো দলে যদি মানে ছোট বাচ্চারা থাকে, এনার্জিটা আর একটু বেড়ে যায়। তো আমরা এখানে এসেছি, তো সুন্দর করে আজকে ইয়েটা দেখবো, সন্ধ্যেটা নষ্ট করলাম না। সবাই বললো যে যাও আজকে আরতিটা দেখে নাও। আমাদের হাতে তো সময়টা কম না, আমরা তো বেশি সময় নিয়ে যাইনি, এই জন্য আমরা চলে এসেছি আজকে আরতিটা দেখব। কালকে আবার রাত্রি একটার সময় বেরিয়ে পড়ব গয়ার উদ্দেশ্যে। এই যে সবাই আমরা বসেছি দেখার জন্য, প্রচুর মানুষ একটু একটু করে নৌকাটা ভরছে। এই যে কিছু কিছু নৌকো আবার মানে চলতে শুরু করে দিয়েছে। আর ছোট ছোট ডিঙি নৌকাগুলোর মতো কতগুলো আছে। ওই যে দূরে একটা যাচ্ছে নৌকো, ওইটা কি মানে আট হাজার টাকাকে বা দশ হাজার টাকা নিয়ে নাকি ভাড়া নিয়ে নেয় ওরা, মানে একটা ফ্যামিলি বা দু চারজন যারা ঘুরতে যায় ওরা আর কি। তো ওইগুলি খুব তাড়াতাড়ি একদম সামনে চলে যায়। তো আমরা তো অতটা বুঝতে পারিনি, এই জন্য আমরা বড় একটা নৌকোর মধ্যেই উঠে বসেছি সবাই মিলে যাবো বলে। ঠিক আছে, এইবার এটা শিখলাম, পরের বার দেখবো ক্ষণ।
हम यूट्यूब में ब्लॉग बनाते हैं इसीलिए। लाइट उसको लाइट थोड़ा। हाय, चेहरा आएगा तब ना।
हाँ हाँ हाँ, नाम बता दो, नाम बता दो,
वो ना लाइटिंग।
हाय, मैं शीतल देवी।
बता दो।
हाय, मैं रिंकी।
आपका मजीद
हम लोग सब सोनभद्र से हैं, यूपी से।
बोल मुन्नी, कहाँ से?
रांची से। रांची से।
जोर से बताओ, नाम बताओ।
रांची झारखंड। आराध्या कुमारी।
ই অংশু, আরাধ্যা কুমারী, আর ও তো হাসতে হাসতে শেষ একদম।
इधर नाम बताओ, कहाँ से आए हो बताओ।
वीडियो में कभी बोले नहीं है।
नहीं नहीं बता।
मेरा नाम रिया है और मैं यूपी से हूँ।
সবচেয়ে বড় কথা কি, ওই দিন আমি লাইভে এসেছিলাম, আমি রোজই লাইভে থাকি সাড়ে ছটা থেকে আটটা অবধি।
अभी तो यहाँ पे हम लोग एंजॉय कर।
তখন এই যে ছোট্ট মেয়েটা আরাধ্যা, ওর বাড়ির নাম অংশু, ও এসেছিলো, এসে আমাকে বলছে আন্টি आपने मुझे पहचाना, नाव में थे हम सब एक साथ, तो मैं तो बहुत खुशी वो आए मेरे लाइव में। ठीक है अंशु, कभी कभी आया करो, लेकिन आपका पढ़ाई है तो मत आया करो, छुट्टी है तो बीच बीच में आया करो, मुझे देख लिया करो, ठीक है। ऐसे हम मिलते रहेंगे, कब जाने कब मिलेंगे फिर से। এখানে কিছু বেঙ্গলি ফ্যামিলি এসছে, নন বেঙ্গলি ফ্যামিলি এসছে, সাউথ ইন্ডিয়ান ফ্যামিলি এসছে। তা আমি এখান থেকে না লাইভ করেছিলাম, ওই দিন লাইভ প্রোগ্রামটাও আছে পুরোটা, আর কিছু কিছু ছবি তুলেছি, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাইভেই ছিলাম, অনেকক্ষণ ছিলাম লাইভে, একদম চেষ্টা করেছিলাম, মানে আমি যা দেখছি আপনারা সরাসরি আমার লাইভ থেকে দেখে নিন, এটা আমি লাইভে ছেড়েছিলাম অলরেডি।
ये सामने वाला घाट है विजयनगरम घाट, आंध्र प्रदेश के राजा द्वारा बनाया गया विजयनगरम घाट।
তো বড় ভিডিও আজকাল কেউ দেখতেই চায় না।
उसके बगल में केदार घाट, गौरी केदारेश्वर टेम्पल है।
তো যারা নতুন এসছো আজকে আমার ব্লগটা দেখার জন্য, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, welcome to my channel.
हाथ जोड़कर सभी लोग नमस्कार कर लीजिए।
আর যারা আছো ওদেরকে তো আর কি বলবো, তোমরা সঙ্গে আছো বলেই আমি এগিয়ে যাচ্ছি একটু একটু করে। আজা নেহু, খুব আনন্দ হয়েছে ওরা ছিল বলে, নিহারিকা, দীপ, টিনটিন, বাবাই, ওদের সঙ্গে থাকতে পেরে আমাদের আনন্দটা সত্যি বলছি, ওই এই জার্নিটা খুব সুন্দর হয়েছে আমাদের, কম সময়ে কিন্তু দীর্ঘদিন মনে রাখার মতো আর কি। টিনটিন হয়তো ভুলে যাবে বড় হতে হতে, কিন্তু আমরা যে টিনটিনকে নিয়ে মানে বের করে আনন্দ পেয়েছি সেটা আমরা তো ভুলবো না কোনোদিন। ও তো ছোটো এখনও, একটা তিন সাড়ে তিন বছরের বাচ্চা, ও তো কিছুদিন পরে আস্তে আস্তে হয়তো ভুলেই যাবে। ও তো শুধু এখান থেকে ওইখানে যাচ্ছে আমরা বলছে, আর ও বলছে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি যাচ্ছি, একটা বাড়ি থেকে আরেকটা বাড়ি যাচ্ছি, এরকম বলছিল আর কি।
ये सामने वाला घाट है, पीला टेम्पल दिख रहा है, क्षमेश्वर घाट है। काशी यात्रा में आए जो भी गलती क्षमा हुआ हाथ जोड़कर नमस्कार कर लीजिए क्षमेश्वर महाराज से, जो बंगाली आश्रम के नाम से चलता है।
এখানে অনেকগুলো
এখানে যে আমাদের
उसके
ঘাট আছে,
নৌকাটা চালাচ্ছিলেন
बगल में चौसठी घाट,
ক্ষমেশ্বর ঘাট, এখানে
উনি বলে দিচ্ছিলেন কোন ঘাট,
चौसठ योगिनी माता का टेम्पल
কাশী
এই ঘাট, এই
है। साल भर में
বিশ্বনাথে
ঘাট, নাম বলে দিচ্ছিলেন,
दो बार खुलता है,
পরিচ্ছন্ন হয়।
প্রণাম করতে বলছেন।
তারপর
एक नौवीं वाले नवरात्र, एक दुर्गा वाले नवरात्र को, बाकी दिन बंद रहता है।
তো ছোটবেলা থেকে শুনে এসেছি যে বার্ধক্যের বারাণসী, তো ছোটবেলা থেকেই বই পড়তাম, হয়তো অনেক সময় বইটা পড়েছি মানেটা বুঝিনি হয়তো, কিন্তু
हाथ जोड़ के नमस्कार कर लीजिए। उसके बगल में है राणा महल घाट,
এই ঘাট আমাদের ঘোরাবে মণিকর্ণিকা
পড়ার অভ্যেস পড়ার অভ্যেস ছিল ছোটবেলা থেকেই।
चित्तौड़ के राजा महाराणा प्रताप के द्वारा बनाया
তো এখন যখন
এখানে রানীর
गया राणा महल घाट,
বড় হয়েছি তখন
আশ্রমের ঘাট আছে,
सामने वाला बिल्डिंग।
বুঝেছি কেন বার্ধক্যের বারাণসী বলে।
যে যেখানে এসছে নিয়েছে।
এখানে কথিত আছে যে যারা নাকি একদম শেষ যাত্রাটা মণিকর্ণিকার ঘাট থেকে করতে পারে, ওদের নাকি
ঘাট থেকে এখন ঘুরে তারপর আমরা গঙ্গা আরতি দেব।
उसके सामने आपका सामने वाला घाट।
একদম সরাসরি স্বর্গে যাওয়া যায়। এই জন্য এখানে অনেকেই এসে অপেক্ষা করে থাকেন, জীবনের শেষ দিনগুলি গুনতে থাকেন যে কবে ছুটি হবে পৃথিবী থেকে। তো সবাইকে তো আমাদের একদিন যেতেই হবে, কেউ তো এখানে থাকার জন্য নয়, এখানে আমরা সবাই এসছি সৎকর্ম করার জন্য, সুকর্ম করার জন্য, সেটাই করব আমরা।
তো এই যে সবাই, এত ভিড় এত ভিড় অলরেডি শুরু হয়ে গেছে। আর নৌকার ইয়ের মধ্যে ওই গানটাই গাইছিল যে হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা, হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা।
जय
তো সবাই গলা মেলাচ্ছিল নৌকো থেকে, বেশ ভালো লাগছিল, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, একদম মনে হচ্ছে স্বর্গ থেকে আমাদের আশীর্বাদ করছে পূর্বপুরুষরা।
जय।
এত সুন্দর জায়গা, এত সমস্ত দেবতারা হয়তো একসঙ্গে আমাদের সঙ্গে দেখছে। এখানে গঙ্গা আরতি খুব সুন্দর, এখানেরটাও সুন্দর। আবার সবাই বলেছে হরিদ্বারটাও খুব সুন্দর। হরিদ্বার হরিদ্বার যখন যাব ওইখানেরটাও নিশ্চয়ই আপনাদের দেখাবো। আমি সব সময় বলি আমি কোনো ট্রাভেল ব্লগার নই, সেরকমভাবে আমি করতে পারি না। আমি যেটুকু দেখি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি, আর এটাই ভালো লাগবে। আমি মনে করি যে না, আমি যা দেখলাম তাই শেয়ার। অনেকেই হয়তো আগেই গেছেন, সব দেখেছেন, আর যারা দেখেননি ওরা নিশ্চয়ই যাবেন। একদম এটা খুব দেখাটা জরুরি জীবনের, একদম সত্যি কথা, জীবনের পরম সত্য এগুলো ঘাটগুলো। আর আকাশটা তো দেখুন একদম দেখার মতো, এত সুন্দর হয়ে আছে আজকে পরিবেশটা, খুব ভালো লেগেছে। মনে হয় বসেই থাকি বসেই থাকি, দেখতেই থাকি। আসলে কিছু মানে এরকম বেড়াতে গেলে না কিছুটা সময় হাতে নিয়ে যাওয়া দরকার, যে কিছুদিন অন্তত একটা সপ্তাহ এক একটা জায়গায় থাকলে তাহলে মনটা ভরে ওঠে আর কি। না হলে আসলে শান্তি লাগে না দেখে, মনে ঝটপট ঝটপট হয়ে যাচ্ছে সব। আবার স্কুলও স্কুলও খুলে যাবে, ভ্যাকেশন শেষ হয়ে যাচ্ছে, টিনটিনের ভ্যাকেশন শেষ হয়ে যাচ্ছে, নিহারিকারও ভ্যাকেশন শেষ হয়ে যাচ্ছে, আমারও ভ্যাকেশন শেষ হয়ে যাচ্ছে। এই জন্য তারপর দ্বীপে চাকরি তাড়াতাড়ি যেতে বলেছে, এক সপ্তাহ ছুটি নিয়েছে ও, এই জন্য আমরা ঝটপট করে চলে এসেছি। নিশ্চয়ই আশা রাখবো আবার যদি কোনো দিন যেতে পারি, সেই আশায় রইলাম। এত সুন্দর পরিবেশ তো দেখার মতো। এই যে আমরা যে প্রদীপগুলো নিয়েছিলাম সেগুলি আমরা হাতে নিয়ে বসে আছি, কখন আরতি শেষ হবে তারপর আমরা ভাসিয়ে দেবো। সবাই এইভাবে ভাসিয়ে দেবে, সবাই একদম হাতে নিয়ে রেডি হয়ে আছে। এই যে গঙ্গা আরতি হচ্ছে, আর দূর থেকে তো আর একটু কাছে যেতে পারলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু ওই যে বড় নৌকা, ছোট ছোট নৌকাগুলি এসে মানে যারা ভাড়া করে এসছে বেশি দাম দিয়ে ওরা আগে এসে দাঁড়িয়ে গেছে। তা আমরা একটু পেছনেই ছিলাম, এই জন্য একদম যে খুব ভালো করে চোখের সামনে থেকে দেখেছি সেরম নয়, দূর থেকে যেটুকু দেখেছি তাই ভালো লেগেছে। খুব সুন্দর একটা ইয়ে।
তো আপনারা আমার সঙ্গে আছেন বলেই আমি এতটা পথ এগিয়ে যেতে পারছি, সামনে আরও এগিয়ে যাব আপনারা যদি পাশে থাকেন, ভিডিওগুলি দেখেন। আমি জানি বড় ভিডিও আজকাল কেউ দেখতে চায় না, তবু বন্ধুরা অনেক সময় রিকোয়েস্ট করে এই জন্য বানাতে চাই। আবার মনে হয় কি বাদ দেবো কি রাখবো এটা ভেবে ভেবে ইয়ে হয়ে যায়, এডিট করতে করতে আর পারি না। যে নিহারিকা, দীপ, টিনটিন, এইভাবেই ওই দিন আমাদের জার্নিটা শেষ হয়েছে। খুব সুন্দর জার্নি ছিল, জীবনের পরম উপলব্ধি ছিল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর আমার ভিডিওগুলো দেখে আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন, আমাকে সাহায্য করুন এইভাবে সাপোর্ট করে করে, তাহলে আমি একটু উৎসাহ পাই বানাতে। যে অনেক রিকোয়েস্ট করে করলে তাহলে আমার ইচ্ছে করে বানাতে আর কি, নাহলে মনে হয় আমি করছি তো দেখছেই না কেউ। পরশু দিন আমি একটা ভিডিও ছেড়েছি, এখনও পঁয়তাল্লিশ জন দেখেছে, লাইক নেই, কিছু নেই, কমেন্টও করে। হ্যাঁ করেছে সুমনা করেছে, রামানুজের মা আর আমার বোন, ওরা করে, প্রতিনিয়ত করে, ওরা দেখতে চায়। কিছু কিছু দর্শক আছে খুব দেখতে পছন্দ করে, আবার কাউ কেউ কেউ আবার বেশি দেখে না, শুধু ওই যে স্ক্রল করতে পছন্দ করে। কিছু করার নেই আমাদের, আসলে আমাদের আজকাল কি ধৈর্যটা কমেই গেছে, কিছু করার নেই।